একটা ভূমিকম্প মাত্র কয়েক সেকেন্ডেই সবকিছু বদলে গেল। সিউল শহরটা যেন এক মুহূর্তে পরিণত হলো ধ্বংসস্তূপে। গগনচুম্বী বিল্ডিংগুলো মাটিতে মিশে গেল, রাস্তাগুলো ফেটে গেল, আর হাজার হাজার মানুষ হারিয়ে ফেলল তাদের ঘর, পরিবার এবং স্বপ্ন। কিন্তু এই ধ্বংসের মাঝেও একটা জায়গা অক্ষত রইল, যার নাম হ্যাঙ্গুন অ্যাপার্টমেন্ট। সবাই ছুটে এলো এই একটিমাত্র নিরাপদ আশ্রয়। কিন্তু প্রশ্ন হলো, এই অ্যাপার্টমেন্ট কি সত্যিই নিরাপদ? বাইরে ভূমিকম্প, কিন্তু ভেতরে শুরু হলো আরেকটা ভয়ঙ্কর যুদ্ধ। লিডারশিপ, মোরালিটি, হিউম্যানিটি সবকিছু ধীরে ধীরে বদলে যেতে লাগলো। একজন সাধারণ মানুষ হয়ে উঠল নেতা, আর সেই নেতা হয়ে উঠল ভয়ঙ্কর এক শাসক। Concrete Utopia আমাদের দেখায় বিপদের সময় মানুষ কেমন বদলে যায়। মানুষকে যখন বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়, তখন মানুষ কতটা হিংস্র হয়ে যায়। সেই সময় মানুষ স্বার্থপরতার চরম পর্যায়ে পৌঁছে যায়। যখন খাবার নেই, পানি নেই, নিরাপত্তা নেই, তখন মানুষ কিভাবে নিজের অস্তিত্ব রক্ষার জন্য অন্যকে ঠেলে দেয় মৃত্যুর মুখে। আজকে এই মুভিতে আমরা জানব কিভাবে একটা অ্যাপার্টমেন্ট হয়ে উঠল এক নতুন সমাজের প্রতীক, কিভাবে বেঁচে থাকার লড়াইয়ে হারিয়ে গেল মানবতা, আর শেষ পর্যন্ত কে বাঁচল, কে হারল। চলুন শুরু করি কনক্রিট উটোপিয়ার এই ভয়ঙ্কর অথচ বাস্তবসম্মত গল্প। মুভির শুরুতে দেখানো হয় মিনসুংকে। সে একটি ফ্ল্যাট থেকে বাইরের দৃশ্য দেখছে। এই ফ্ল্যাটটি সে লোনের মাধ্যমে কিনেছিল। ব্যাংক এখনও তার কাছে লোনের টাকা পাবে। সে এই ফ্ল্যাটটিতে তার ওয়াইফের সাথে থাকে, যার নাম মিনহুয়া। একদিন হঠাৎ একজন মহিলা তার বাসায় এসে দরজায় নক করে, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডার ভেতর বাইরে থাকলে তার ছোট বাচ্চা মেয়ে সহ মারা যাবে। তাই বাচ্চা মেয়ের দোহাই দিয়ে তাদেরকে ভেতরে নেওয়ার জন্য অনুরোধ করে। কিন্তু মিনসুং প্রথমে তাদেরকে ভেতরে ঢুকতে দিতে চায় না, কিন্তু তার ওয়াইফের অনুরোধে তাদেরকে ভেতরে আসতে দেয়। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে এখন বর্তমানে নিজেদের স্বার্থ ছাড়া অন্যজনের কথা মানুষ চিন্তাই করতে পারে না, কারণ এখন এখানে খাবারের সংকট, বিদ্যুৎ নেই, পানি নেই, ভয়াবহ অবস্থা বিরাজ করছে। মিনসুক বাইরে যায় খাবার খোঁজার জন্য। সেখানে একজনকে দেখে খাবার ও অন্যান্য জিনিস নিয়ে বসে আছে। মানুষ জিনিসের বিনিময়ে জিনিস নিচ্ছে। মিনসুক যখন একটা খাবারের ক্যানের বদলে টাকা দেয়, সেই লোক টাকা নিতে চায় না। সে এই খাবার ক্যানের বদলে পেট্রোল চায়, কিন্তু মিনসুংয়ের কাছে পেট্রোল না থাকায় তার হাতের ঘড়ি দিয়ে খাবারের ক্যানটি বিনিময় করে। যখন টাকার অস্তিত্ব ছিল না, মানুষ তখন এভাবেই জিনিস দিয়ে বিনিময় করত। সেই খাবার মিনসুং এবং তার ওয়াইফ মিনহুয়া একসাথে একটি ঘরে বসে খায়। তখন সেই ছোট্ট মেয়ে তাদের কাছে এসে পড়ে। তখন তারা লজ্জিত হয়ে যায়। তখন তারা তাকে সেই ক্যানের খাবার খেতে দেয়। মিনসুং তার হাতের ক্ষতের দিকে তাকিয়ে ভূমিকম্পের সময়ের কথা চিন্তা করে। তখন দেখানো হয় একটা মহিলা গাড়ির নিচে চাপা পড়ে আছে। সবাই তাকে সেখান থেকে সরানোর চেষ্টা করছে, কিন্তু ভূমিকম্পের তাণ্ডব এতটাই তীব্র হচ্ছে যে তার নিজের হাজব্যান্ড তাকে ফেলে চলে যায়। কিন্তু মিনসুক তখনও তাকে বাঁচানোর চেষ্টা করে।